কবিতা শেষ প্রেমিক, কলমে কবি যীশু সেন, পড়ছি কবিতা কস্তা। শ্মশানে মৃতদেহ সারি সারি সাজানো, রজনীগন্ধার মালা আর ফুলে ফুলে ঢাকা সারা শরীর। কারোর গলায় অনেক মালা, আবার কারোর গলায় ছোট মালা দিয়ে শেষ বরণ করেছে নিজের শেষ ভালোবাসার মানুষটিকে। মৃতদেহ বলছে যে আমার খাট ধরে বসে থেকো না, আমাকে যেতে দাও। তোমার সব কিছু উজাড় করে দিয়েছিলে আমাকে। আমার অহংকার, মান, অভিমান, আমার সবটুকু আলিঙ্গন করার জন্য আমার প্রেমিক অপেক্ষা করে আছে যুগ যুগান্তর ধরে। তোমার প্রেমের আকর্ষণে আমি অভিভূত। হে মৃত্যু, আমার শেষ প্রেমিকা। আমার শেষ বন্ধু আমাকে ডেকে বলছে যে আমি তোমার সব দুঃখ, মান, অভিমান, অহংকার আর মায়া মমতা আমি জ্বালিয়ে তোমার জ্বালা যন্ত্রণার সাথী হয়ে থাকব। এসো আমরা শেষ আলিঙ্গনে লিপ্ত হই দুজনে একসাথে এক বস্ত্র পরিধান করে। শ্মশানে মৃতদেহ সারি সারি সাজানো খাটের পর খাট। কেন জানি না অনেক দিনের স্বপ্ন পূরণ হতে চলেছে অগ্নিশিখায়। কি অসাধারণ প্রেম ভালোবাসা মৃতদেহ আর লেলিহান শিখার শেষ মধুর মিলনের অপেক্ষায়। সাক্ষী হয়ে থাকবে তুমি আর শ্মশান বন্ধুরা।